তাহিয়াতুল ওযু ছাড়ে না, আওয়াবিন ছাড়ে না, চাষ ছাড়ে না, কিন্তু কোন কথা বললে ঈমান নষ্ট হয়ে যাবে এটা জানে না। জাহান্নামে যাওয়া লাগে যাবো, জাহান্নামে যাওয়া লাগলে যাবো, মানে এই কথাটা যে ঈমান নষ্ট হয়ে যাবে এটা কি না জানে না। এই জাহালাতের কারণে পৃথিবীতে স্বামী স্ত্রী জেনা করবে মূর্খতার কারণে। এক হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেন, পূর্বে কিয়ামতে স্বামী স্ত্রী জেনা হবে। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খবর দিছেন, সাহাবীরা বলে, কাইফা ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রী কেমনে জেনা করবে আল্লাহর নবী? আল্লাহর রাসূল বললেন, এমন কথা বলবে এই মূর্খের মূর্খ, গণ্ড মূর্খ, ওর ঈমান নষ্ট হয়ে যাবে, ও জানবে না। অথচ নামাজও পড়বে, ইবাদতও করবে, সবই করবে, পারলে মৌলবীরে গাঁট ধরে ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইর করে দিবে, এরকম শক্ত মসজিদে বসে থাকার লোক হবে, কিন্তু মূর্খ, গুমরা। আমার সামনে আমার এক পরিচিত মানুষ, এক চাচি, এলাকার গ্রামের চাচি আছে না, এই চাচিরে চাচায় যাতা বলল। তা আমি বললাম, চাচি, চাচা কি এরকমই কয়? এরকম তো সেই কবে কালাম থেকেই কয়, মানে বিয়ের পর থেকেই আমি এরকম শুনে আসতেছি। আমি চিন্তা করলাম, এরপরেও চাচি ঘর করতেছে, চাচির তো বিয়া নষ্ট হয়েছে আরো অনেক আগে। তার মানে এরকম কথার পরে বিবাহ নষ্ট হয়েছে অনেক আগে, এরপরে যে বাচ্চাগুলা হয়েছে এগুলো বিয়ে ছাড়া হয়েছে। কথাবার্তার স্টাইল এরকম, মূর্খ। কোন কথায় ঈমান নষ্ট হবে তাও জানে না, কোন কথায় তার আকীদা নষ্ট প্রমাণ হবে তাও জানে না। এরা তো বিয়ে হয়েছিল তো ইমানের হালতে, হে মুমিন হে মুমিন বিয়ে হয়েছিল, কিন্তু যখন চাচি কইছে যাও না একটু নামাজে যাও, চাচা কইছে রাখো তোমার নামাজ, নামাজ লাগে না। মনে করেন এরকম একটা কথা কইছে, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ আরো আস্তে করে বলেন, বলেন তো এমন কথা বলার পরে ঈমান আসে না গেছে?
তো এরকম চাচা এরকম কথা মাঝে মাঝেই কয়, বাতিজা যাইতেছে নামাজে ডাকে যাও না, কয় ওরকম নম্বর নামাজ আমি পড়ি না। মনে করেন নাউজুবিল্লাহ, এরকম কথা কইছে।